আপনার বাসায় থাকা সেলাই মেশিন দিয়ে বোতাম কিভাবে লাগিয়ে নেবেন এই ভিডিওতে শেখাবো। একেবারে নতুন একটি টেকনিক যা এর আগে কখনো আপনি দেখেনি।
ব্লাউজের মধ্যে সাধারণ যে পুট মেশিনগুলো আছে, না হলে কারেন্টে চালিত যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো দিয়ে আমরা সরাসরি সেলাইয়ের মাধ্যমে কিভাবে বোতাম লাগিয়ে নিতে পারি এই ভিডিওতে আপনাকে দেখাবো। তো এখানে পাঁচটি বোতাম নিয়েছি, পাঁচটি বোতাম আপনাকে লাগিয়ে দেখাবো। বোতাম পাঁচটি আমরা সাইডে সরিয়ে রাখবো। বোতামগুলো লাগানোর জন্য এখানে যে ফিট আছে, তাই না, এই ফিটটি আমাদেরকে খুলে নিতে হবে। তো এরকম একটি মার্তুলের সাহায্যে এইখানে একটি লাড় আছে এবং পুট মেশিনেরও সেমভাবে এই ধরনের একটি ফিট আছে, ফিটটি আমাদেরকে ফার্স্ট টাইমে খুলে নিতে হবে। দেখুন, এই ফিটটি একেবারে আমাদেরকে খুলে সাইডে রাখতে হবে। রাখার পরে সাধারণ যে সুতা আমরা যেভাবে লাগিয়ে নিই মেশিনে, একই নিয়মে এখানে সুতাটি লাগানো থাকবে। কি করতে হবে, সুতাটি সাধারণভাবে আমরা যেভাবে লাগিয়ে থাকি একই নিয়মে এখানে সুতাটি লাগিয়ে নিতে হবে। নেওয়ার পরে যে প্লেটটিতে আপনি বোতামটি লাগিয়ে নেবেন, বোতামগুলো লাগানোর জন্য নির্দিষ্টভাবে আপনাকে চিহ্ন দিয়ে নিতে হবে। এইভাবে বোতাম প্লেটে আমাদেরকে পাঁচটি মার্জিন করে নিতে হয় পাঁচটি বোতাম লাগানোর জন্য। তো এখন আমরা সাধারণ মেশিন বা এই কারেন্টে চালিত মেশিনে কিভাবে বোতামটি লাগিয়ে নেব সেই বিষয়টি দেখব। এই বোতামগুলো লাগানোর সময় আপনাকে কাজটি একটু স্লোভাবে করতে হবে। তো আপনাকে ফার্স্ট টাইমে যে কাজটি করতে হবে, বোতামটি আপনার ঠিক পজিশনে এভাবে বসিয়ে নিতে হবে। বোতামটি আপনি যে স্থানে বসিয়ে সেলাই দিয়ে আটকে নেবেন সেই স্থানে আপনাকে বোতামটি ঠিকঠাক মতো রাখতে হবে। এইভাবে আমি এই জায়গায় বোতামটি আটকে নিব। এখানে যে কাজটি করতে হবে, দেখুন এইভাবে ফার্স্ট টাইমে একটি সেলাই তুলতে হবে। এখানে দুইটি ছিদ্র আছে, এই ছিদ্রতে আমি একটি সেলাই তুলেছি, এখন এই ছিদ্রতে একটি সেলাই তুলতে হবে। এখন আবার এই ছিদ্রতে একটি তুলতে হবে, এখন আবার এই ছিদ্রতে আসতে হবে। এইভাবে আপনি পাঁচ থেকে ছয় বার এইভাবে সেলাইটি তুলবেন। এবং শেষে এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গায় এভাবে তিনবার থেকে চারবার এইভাবে আপনি সেলাইটি তুলবেন। ওকে, তাহলে এইখানে আমাদের একটি বোতাম লাগানো এখন কমপ্লিট হয়ে গেছে। বোতাম লাগানো হয়তো অনেক নিয়ম শিখেছেন। সাধারণ যে ফুট মেশিনগুলো আছে আপনার বাসায়, যেগুলো ছয় থেকে সাত হাজার টাকা দিয়ে আমরা কিনে থাকি, সেই মেশিনগুলোতে কিন্তু একই নিয়মে আপনি লাগিয়ে নিতে পারবেন। এখানে আপনাকে ফিটটি খুলিয়ে নিতে হবে। এই বোতামটিও একই নিয়মে রাখতে হবে। দেখুন, যখন আপনি এখানে সেলাইটি করবেন অবশ্যই আপনাকে স্লোভাবে করতে হবে। তো এইভাবে আমাদেরকে, ঠিক আছে, দুইটি বোতাম লাগানো হয়ে গেছে। হয়তো আপনি মনে করতে পারেন এইভাবে বোতামগুলো লাগানোর পরে খুব দ্রুত গতি ছিঁড়ে যাবে। বোতামগুলো লাগানোর পরে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, যত শক্তি আছে আপনি সম্পূর্ণ শক্তি দিয়ে টানবেন, এই বোতামটি কখনো খুলবে না। আমরা হাতে যে বোতাম লাগিয়ে নিই তার থেকে এই বোতাম লাগানোটাও বেশি শক্তিশালী হবে। আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি বোতামগুলো লাগানোর পরে।
তো এখানে যে আমি দেখুন একটি দুইটি তিনটি বোতাম লাগিয়ে নিয়েছি। বোতামের যে ছিদ্রগুলো আছে অবশ্যই এই ছিদ্র বরাবর কিন্তু সুইটি দিয়ে আমাদেরকে সেলাইটি করে নিতে হবে। বোতামের ছিদ্র বাদে অন্য কোথাও সেলাইটি পড়লে কিন্তু আপনার সুইটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি নতুন ট্রাই করতে চান তাহলে মেশিনের যে স্পিডটি আছে আপনাকে একেবারে কমিয়ে দিয়ে স্লোভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রয়োজন হলেও আপনি এইভাবে বোতামটি লাগিয়ে নিতে পারবেন। এরপর আমরা এখন চার নম্বর বোতামটি লাগিয়ে নেব। এই অবস্থায় কিন্তু আমাদের পাঁচটি বোতাম লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন সুতোগুলো কাটিং করে নিতে হবে। দেখুন এই সুতোগুলো একেবারে ঠিক আছে, গোট থেকে কাটিং করে দিবেন যেন দেখা না যায় সুতোগুলো। এইভাবে সুন্দর ফিনিশিং করে আমাদেরকে সুতাগুলো কাটিং করে নিতে হবে। এখন যদি আপনাকে আমি দেখিয়ে দিই, দেখুন এইখানে যদি আপনি খুব শক্তি দিয়েও চাপ দেন তারপরে কিন্তু দেখুন আমি কিন্তু অনেক জোরে জোরে টানতেছি এবং আপনি যেই দিক থেকে মন চায় টানতে পারেন। এই বোতামটি কিন্তু ব্লাউজটি আপনার ছিঁড়ে যাবে বা শার্টটি আপনার ছিঁড়ে যাবে, কখনো সেই বোতামটি খুলবে না। আশা করি এই নিয়মটি আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনার অনেক উপকারে আসবে এবং আপনার অনেক সময় বাঁচবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।